প্রথম দিক দিয়ে একটু পাকিস্তানপন্থী ছিলাম এবং আমিও চাইতাম যে পাকিস্তান টিকে থাকুক, পাকিস্তান শক্ত হোক।
অবশেষে নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 49 বছর পর মেজর ডালিমের পরপরই এবার প্রকাশ্যে আসলেন সেনাবাহিনীর সাবেক সামরিক কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম রাশেদ চৌধুরী। আজ বর্তমান চলমান লাইভে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে যুক্ত হয়েছেন তিনি। এ সময় তিনি বলেন, তিনি প্রথমে পাকিস্তানের পক্ষে ছিলেন মুক্তিযুদ্ধে, কিন্তু পরবর্তীতে তিনি বাংলাদেশের পক্ষে যুদ্ধ অংশ নিয়েছেন।
পশ্চিম পাকিস্তানে ছিলাম যুদ্ধ যখন শুরু হয় 71-এ, সিয়ালকোটে প্রথম। যেহেতু আমি বললাম তো একটু পাকিস্তানপন্থী ছিলাম, পাকিস্তানিরা যেভাবে পূর্ব পাকিস্তানে যেসব ঘটনাবলী হচ্ছে ওইগুলো পাকিস্তানি পেপারে যা দেখতাম, পাকিস্তানি ভাষ্য যা শুনতাম, সেগুলোই বিশ্বাস করতাম প্রথম দিক দিয়ে। এবং আমিও চাইতাম যে পাকিস্তান টিকে থাকুক, পাকিস্তান শক্ত হোক, এরকম আমার একটা ইচ্ছা ছিল। আর ফ্র্যাঙ্কলি তাও তখনকার দিনে আমি পলিটিক্সও খুব একটা জড়িত ছিলাম না। নিজেকে আমি একজন সৈনিক হিসাবেই ভাবতাম এবং সেনায় সৈনিক হিসাবে আমি নিজের কর্ম চালিয়ে যেতাম।
সরকারের পালা বদলে হারিয়ে যাওয়া সাবেক সামরিক কর্মকর্তাদের প্রকাশ্যে আসা নিয়ে দেশ জুড়ে চলছে নানা আলোচনা। 1975 সালের 15 আগস্ট সপরিবারে শেখ মুজিবুর রহমানকে হত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম রাশেদ চৌধুরী 1969 সালে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করেন তিনি। 1976 সালে দ্বিতীয় সচিব হিসেবে জেদ্দায় বাংলাদেশ মিশনের দায়িত্ব পান। Nairobi, Thailand, Libya, Germany, Kuala Lumpur, Brasilia, Nigeria ও কানাডায় কূটনৈতিক চাকরিতে নিয়োজিত ছিলেন তিনি। 1996 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার সময় টোকিওতে কূটনৈতিক নিযুক্ত ছিলেন তিনি। তখন তাকে ঢাকায় ফেরত আসার নির্দেশ দেওয়া হয়, কিন্তু তিনি দেশে না ফিরে যুক্তরাষ্ট্রে চলে যান। পরে তাকে বরখাস্ত করা হয়। 2010 সালে শেখ মুজিবুর রহমানকে হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া শেষ হয় এবং সেখানে রাশেদ চৌধুরীর মৃত্যুদণ্ডের রায় দেয় আদালত। সে সময় সরকার চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার রাশেদ চৌধুরীর 1.15 একর জমি জব্দ করে। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের Los Angeles, Chicago, Seattle, Atlanta, ক্যালিফোর্নিয়ার বিভিন্ন শহরে বসবাস করে আসছেন। তবে তাকে ফেরত নিয়ে আসতে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বারবার যোগাযোগ করেও ব্যর্থ হয়েছে। তবে এবার সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভে এসে নতুন চমক দিচ্ছেন সাবেক এই সামরিক কর্মকর্তা। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।